ব্রেকিং নিউজ, পে স্কেলের আন্দোলন নিয়ে গতরাতে অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার ফোন কল ফাঁস, সরকার আন্দোলন থামাতে কৌশল করছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। গতকাল গভীর রাতে দেশের প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে এক বেনজির ও বিস্ফোরক ঘটনা ঘটেছে, যা সরকার এবং আন্দোলনরত সরকারি কর্মচারীদের মধ্যকার সম্পর্কের সমীকরণ পুরোপুরি পাল্টে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন গোপন সূত্রে গতরাতে একটি অডিও ক্লিপ ফাঁস হয়, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। ফাঁস হওয়া এই ফোনালাপটি আর কারও নয়, খোদ অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার মধ্যকার অত্যন্ত গোপনীয় কথোপকথন। এই ফোনালাপে পে স্কেল ইস্যুতে সরকারের ভেতরের প্রকৃত পরিকল্পনা, কৌশল এবং আসন্ন নির্বাচনের আগে যে কোনো মূল্যে আন্দোলন নিয়ন্ত্রণের মরিয়া প্রচেষ্টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই অডিও ফাঁস হওয়ার পর থেকে সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রতিটি দপ্তরে তোলপাড় শুরু হয়েছে এবং সাধারণ কর্মচারীদের মধ্যে ক্ষোভের আগুন নতুন করে জ্বলে উঠেছে। ফাঁস হওয়া ওই কথোপকথনে শোনা যায়, সরকার প্রধান এবং অর্থ উপদেষ্টা পে স্কেল বাস্তবায়নের জটিলতা এবং বর্তমান অর্থনৈতিক সীমাবদ্ধতা নিয়ে খোলামেলা আলোচনা করছেন। ফোনালাপের এক পর্যায়ে অর্থ উপদেষ্টাকে স্পষ্টভাবে বলতে শোনা যায় যে, স্যার, বর্তমান বাজেটের যে অবস্থা এবং রাজস্ব আয়ের যে পরিস্থিতি, তাতে এই মুহূর্তে পূর্ণাঙ্গ পে স্কেল বাস্তবায়ন করা বা কর্মচারীদের দাবি অনুযায়ী বেতন বাড়ানো কার্যত অসম্ভব। তিনি জানান যে রাষ্ট্রীয় কোষাগারে সেই পরিমাণ অর্থ নেই যা দিয়ে এই বিশাল ব্যয়ভার বহন করা যাবে। তবে এই কথোপকথনের সবচেয়ে বিতর্কিত এবং উদ্বেগজনক অংশটি হল প্রধান উপদেষ্টার নির্দেশ। অর্থ উপদেষ্টার অপারগতা প্রকাশের পর প্রধান উপদেষ্টা তাকে নির্দেশ দেন যে নির্বাচনের আগে এই সত্যটি কোনোভাবেই প্রকাশ করা যাবে না। তিনি বলেন, আমাদের হাতে সময় নেই, সামনে নির্বাচন। এই মুহূর্তে যদি আমরা না বলে দিই তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং বিরোধীরা এর সুযোগ নেবে। তাই যে কোনো উপায়ে, যে কোনো কৌশল অবলম্বন করে আন্দোলন থামাতে হবে। প্রধান উপদেষ্টা পরামর্শ দেন যে প্রয়োজনে একটি গ্যাজেট বা প্রজ্ঞাপন জারি করার নাটকীয়তা করতে হবে, যাতে কর্মচারীরা মনে করে সরকার তাদের দাবি মেনে নিয়েছে। তিনি বলেন, ওদের শান্ত করতে হবে, আশ্বাস দিন, কমিটি করুন বা প্রাথমিক কোনো ঘোষণা দিন, কিন্তু রাস্তা থেকে ওদের সরাতে হবে। নির্বাচনের আগে এটা যাতে কোনোভাবেই কোনো বড় কোনো রাজনৈতিক বিপদে পরিণত না হয় তা নিশ্চিত করতে হবে। সময় ক্ষেপণ করা যাবে, নানা কৌশল প্রয়োগ করা যাবে, কিন্তু আন্দোলন যেন বন্ধ হয় এটাই মূল লক্ষ্য। অর্থাৎ এই ফোনালাপ থেকে এটি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যে সরকার পে স্কেল বাস্তবায়নের চেয়ে আন্দোলন দমন করা এবং নির্বাচনের বৈতরণী পার হওয়ার দিকেই বেশি মনোযোগী।
ফাঁস হওয়া এই অডিও ক্লিপটি প্রমাণ করছে যে সরকার কার্যত স্বীকার করছে বর্তমান বাজেটে পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয়, কিন্তু তারা সততার সাথে সেই কথাটি কর্মচারীদের না বলে বরং রাজনৈতিক ও প্রশাসনিক কৌশল প্রয়োগ করে তাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। সরকার চাইছে পে স্কেল বাস্তবায়ন না করলেও যেন কর্মচারীরা শান্ত থাকে এবং নির্বাচনের পরিবেশ নষ্ট না হয়। অডিওতে আরও শোনা যায়, প্রধান উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন পে স্কেল প্রকাশের বিষয়ে সরকারের ধীরগতি বা সময়ক্ষেপণকে কর্মচারীদের বোঝানোর জন্য কৌশলগতভাবে বার্তা প্রচার করতে হবে। তিনি বলেন, মিডিয়ায় প্রচার করুন যে আমরা কাজ করছি, অগ্রগতি হচ্ছে। এতে আন্দোলনকারীরা মনে করবে যে সরকার পে স্কেল দেওয়ার জন্য কিছু পদক্ষেপ নিচ্ছে, যদিও বাস্তবে তা এখনও সম্ভব হচ্ছে না। সরকারের লক্ষ্য হল নির্বাচনের আগে আন্দোলনকে রাজপথে এবং প্রশাসনিকভাবে নিয়ন্ত্রণে আনা এবং এর জন্য তারা সত্য গোপন করার পথ বেছে নিয়েছে। এই ফোনালাপ ফাঁসের ঘটনা কর্মচারীদের সেই সন্দেহের আগুনে ঘি ঢেলেছে যা তারা এতদিন ধরে করে আসছিল। কর্মচারীরা এতদিন বলছিল সরকার টালাবাহানা করছে, আর এই অডিও তার জ্বলন্ত প্রমাণ। আজ শুক্রবার সকাল থেকেই ফাঁস হওয়া এই ফোনালাপের তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সারা দেশের সরকারি কর্মচারী মহলে। আজ ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে এবং বিভিন্ন জেলায় জুমার নামাজের পর কর্মচারীরা জড়ো হয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সমাবেশে কর্মচারী নেতারা ক্ষোভ প্রকাশ করে বলছেন, সরকার আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারা পে স্কেল দিতে অস্বীকার করলেও আমরা আমাদের আন্দোলন থামাব না। আমাদের দাবি যৌক্তিক এবং নির্বাচনের আগে আমাদের সমাধান প্রয়োজন। ফাঁস হওয়া ফোন আলাপ প্রমাণ করছে সরকারের ভেতরে আমাদের আন্দোলন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে এবং তারা আমাদের বোকা বানানোর চেষ্টা করছে, কিন্তু আমরা আর বোকা থাকব না। কর্মচারীরা জানিয়েছেন, এই অডিও তাদের আন্দোলনকে আরও জোরদার করেছে। এখন আর কোনো মৌখিক আশ্বাস বা ভুয়া গ্যাজেটে তারা বিশ্বাস করবে না। তারা বলছেন, যতক্ষণ না টাকা হাতে পাচ্ছি ততক্ষণ রাজপথ ছাড়ব না। নেতারা ঘোষণা দিয়েছেন, আগামীকাল থেকে লাগাতার কর্মবিরতি এবং সচিবালয় ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি দেওয়া হতে পারে। তারা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কৌশল করে আন্দোলন বন্ধ করা যাবে না, বরং এতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ফোনালাপ ফাঁসির ঘটনায় সরকারের ভেতরের অস্থিরতা এবং সমন্বয়হীনতা স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন একটি সংবেদনশীল অডিও ফাঁস হওয়া সরকারের জন্য চরম বিব্রতকর এবং এটি তাদের বিশ্বস্ততাকে প্রশ্নবিদ্ধ করেছে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে সরকার চেষ্টা করছে আন্দোলন নিয়ন্ত্রণে আনার, কিন্তু যে কৌশল তারা নিয়েছে তা বুমেরাং হয়েছে। সততার সাথে পরিস্থিতি ব্যাখ্যা না করে কৌশলের আশ্রয় নেওয়ায় সরকার এখন আস্থার সংকটে পড়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলো।